হ্যালো দর্শক শ্রোতা, প্রেমতলা ব্রিজের সর্বশেষ আপডেট নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। শহর কিংবা গ্রাম, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের শরীয়তপুর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও আমরা শুরু করতে যাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব শরীয়তপুর জেলার বিখ্যাত প্রেমতলা যে ব্রিজটির পাশেই নবনির্মিত একটি ব্রিজের কাজ চলমান রয়েছে, সেই ব্রিজটি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের জানাতে চাই শরীয়তপুর জেলার যে প্রেমতলা যেই ব্রিজটি রয়েছে, অত্যন্ত পুরনো এবং ঝুঁকিপূর্ণ যেই ব্রিজটি, সেই ব্রিজটির পাশেই নবনির্মিত একটি ব্রিজের কাজ দীর্ঘদিন যাবৎ চলমান রয়েছে। এখনও এ কাজটি সমাপ্ত হয়নি, তবে এই সেতুটির দৃশ্যমান কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি। আপনাদের আরও জানাতে চাই, এই প্রেমতলা যেই ব্রিজটি রয়েছে, এই ব্রিজটি ভৌগোলিক কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের শরীয়তপুরের মানুষের জন্য। কারণ আমরা সকলেই জানি শরীয়তপুর থেকে ঢাকা এবং ঢাকা থেকে শরীয়তপুরে সড়ক পথে আসা যাওয়া করার জন্য এই সড়কটির এবং এই সেতুটির ভূমিকা অপরিসীম। আমরা সকলে জানি যে পদ্মা সেতুর কাজ দীর্ঘদিন পূর্বে শেষ হয়ে গেলেও শরীয়তপুরের যেই অবকাঠামোগত উন্নয়নের কাজ এখনও চলমান রয়েছে। বিশেষ করে ঢাকা থেকে শরীয়তপুরে আসার জন্য পদ্মা সেতুর পরবর্তী যেই অংশগুলোর যেই সড়কপথ রয়েছে, সেই সড়কপথের উন্নয়নের কাজ চলমান রয়েছে এবং এই প্রেমতলা ব্রিজটি জরাজীর্ণ একটি সরু ব্রিজ হিসেবে পরিচিত অত্র অঞ্চলের মানুষের কাছে। দূর দূরান্ত থেকে যারা এই সড়কে যাতায়াত করে থাকেন তারাই এর ভোগান্তি সম্পর্কে যথেষ্ট ধারণা লাভ করতে পারবেন এবং এখানের স্থানীয় মানুষদের এবং যারা এই সড়কে চলাচল করে থাকেন তাদের কাছে দীর্ঘদিনের দাবি এই প্রেমতলায় একটি প্রশস্ত সেতুর দাবি। সেই দাবি থেকে আজকে সেতু রূপান্তরিত হওয়ার পথে। তবে এই সেতুটি খুব দ্রুত শেষ করে স্থানীয় এবং যারা এই সড়কে চলাচল করে তাদের যাতায়াত ব্যবস্থাকে আরও সুস্থ, সুন্দর, সুশৃঙ্খল করার জন্য জোর সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এই ভিডিওর মাধ্যমে প্রেমতলা যেই ব্রিজটি রয়েছে, এই ব্রিজটির কিছুটা হলেও চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম।
দাবি জানাচ্ছি।
আপনারা যদি এই সড়কে নিয়মিত যাতায়াত করে থাকেন বা আপনি যদি এই সড়কের কিছুটা হলেও ভোগান্তি পুইয়ে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং আপনাদের আশ্বস্ত করতে চাই, এই সড়কটি সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে শরীয়তপুর থেকে ঢাকা এবং ঢাকা থেকে শরীয়তপুরগামী যে সকল যাত্রী ভাই বোনরা রয়েছেন, এই সড়কটি সম্পূর্ণ হয়ে গেলেই এবং এই সেতুটি সম্পূর্ণ হয়ে গেলেই শরীয়তপুরের সকল যাত্রীদের নির্বিঘ্নে অল্প সময়ের মধ্যেই ঢাকা যাতায়াত করতে পারবেন বলে আমি মনে করি। যে সকল ভাইয়েরা শরীয়তপুরের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে সরাসরি সম্পৃক্ত রয়েছেন, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আপনাদের যেই উন্নয়নমূলক কাজগুলো সময়ের মধ্যে শেষ করে মানুষের মাঝে স্বস্তি ফিরিয়ে দিবেন।
দ্রুত রয়েছে।
আপনাদের এই প্রত্যাশাই আপনাদের কাছে শরীয়তপুরের মানুষ সব সময় করে থাকে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।